পঞ্চম পরিচ্ছেদ। যদু মল্লিকের বাড়ি, সিংহবাহিনী সম্মুখে সমাধি মন্দিরে। অধরের বাটিতে অধর ঠাকুরকে ফল মূল মিষ্টান্ন আদি দিয়া সেবা করিলেন। ঠাকুর বলিলেন, আজ যদু মল্লিকের বাড়ি যেতে হবে রে, যদু মল্লিকের বাড়ি। ঠাকুর যদু মল্লিকের বাটি আসিয়াছেন। আজ আষাঢ় কৃষ্ণ প্রতিপদ, রাত্রি জ্যোৎস্নাময়ী। যে ঘরে সিংহবাহিনীর নিত্য সেবা হইতেছে, ঠাকুর সেই ঘরে ভক্ত সঙ্গে উপস্থিত হইলেন। মা সচন্দন পুষ্প ও পুষ্পমালা দ্বারা অর্চিত হইয়া অপূর্ব শ্রী ধারণ করিয়াছেন। সম্মুখে পুরোহিত উপবিষ্ট, প্রতিমার সম্মুখে ঘরে আলো জ্বলিতেছে। সাঙ্গপাঙ্গের মধ্যে একজনকে ঠাকুর টাকা দিয়া প্রণাম করিতে বলিলেন, কেননা ঠাকুরের কাছে আসিলে কিছু প্রণামী দিতে হয়। ঠাকুর সিংহবাহিনীর সম্মুখে হাত জোড় করিয়া দাঁড়াইয়া আছেন। পশ্চাতে ভক্তগণ। ঠাকুর অনেকক্ষণ ধরিয়া দর্শন করিতেছেন। কি আশ্চর্য, দর্শন করিতে করিতে একেবারে সমাধিস্থ। প্রস্তর মূর্তির ন্যায় নিস্তব্ধভাবে দণ্ডায়মান, নয়ন পলক শূন্য। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। সমাধি ভঙ্গ হইল। যেন নেশায় মাতোয়ারা হইয়া বলিতেছেন, মা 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 আসি গো মা, মা মা আসি। কিন্তু চলিতে পারিতেছেন না, সেই একভাবে দাঁড়াইয়া আছেন। তখন রামলালকে বলিতেছেন, তুমি ওইটি গাও, তবে আমি ভালো হব। রামলাল গাহিলেন,
মা গো ভুবন ভুলাইল মা, ও হর মোহিনী, মূলাধারে মহৎ পলে বিনা বাদ্য বিনোদিনী, ভুবন ভুলাইলি মা। শরীর শারীর যন্ত্রে সুষুম্নাদি ত্রয় তন্ত্রে, গুণভেদ মহামন্ত্রে গুণত্রয় বিভাগিনী, ভুবন ভুলাইলি মা। আধারে ভৈরবাকার ষড়দলে শ্রীরাগার, মণিপুরেতে মল্লার, বসন্তে হৃদ প্রকাশিনী, ভুবন ভুলাইলি মা। বিশুদ্ধ হিল্লোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে, তান লয় মানসুরে, তান লয় মানসুরে, তিন গ্রাম সঞ্চারিণী, ভুবন ভুলাইলি মা। মহামায়া মোহ পাশে বদ্ধ কর অনায়াসে, তত্ত্বলয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী। শ্রীনন্দ কুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, শ্রীনন্দ কুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয়, তব তত্ত্ব গুণত্রয় কাকি মুখ আচ্ছাদিনী, ভুবন ভুলাইল মা, ও হর মোহিনী। মূলাধারে মহৎ পলে বিনা বাদ্য বিনোদিনী, ভুবন ভুলাইলি মা।
গান সমাপ্ত হইল। এইবার ঠাকুর বৈঠকখানার দিকে আসিতেছেন ভক্ত সঙ্গে। আসিবার সময় মাকে একবার বলিতেছেন, মা, মা গো, মা, আমার হৃদয় থাক মা, আমার হৃদয় থাক। শ্রীযুক্ত যদু মল্লিক স্বজন সঙ্গে বৈঠকখানায় বসিয়া ঠাকুর ভাবেই আছেন, আসিয়া গাহিতেছেন,
গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। তপন তনয় আমায় মন্দ কয়, কি দোষে তা তো জানি না। ভবানী বলিয়ে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা মা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপ্নেও তা জানি না, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না মা। অহর্নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না মা। এবার যদি মরি ও হর সুন্দরী, তোর দুর্গা নাম কেউ আর লবে না, দুর্গা নাম কেউ আর লবে না, গো আনন্দময়ী হয়ে আমায় নিরানন্দ করো না।
গান সমাপ্ত হইলে আবার ভাবোন্মত্ত হইয়া যদুকে বলিতেছেন, কি বাবু, কি গাইব? মা, মা, আমি কি আটাশে ছেলে, এই গানটি কি গাইব? এই বলিয়া ঠাকুর গাহিতেছেন, মা আমি কি আটাশে ছেলে, আমি ভয় করিনে চোখ রাঙালে। ভাব একটু উপশম হইলে বলিলেন, আমি আমি মার প্রসাদ খাব, আমি মার প্রসাদ খাব। সিংহবাহিনীর প্রসাদ আনিয়া ঠাকুরকে দেওয়া হইল। শ্রীযুক্ত যদু মল্লিক বসিয়া আছেন, কাছে কেদারায় কতকগুলি বন্ধু বান্ধব বসিয়া আছেন, তন্মধ্যে কতকগুলি মশাই আছেন। যদু মল্লিকের দিকে সম্মুখ করিয়া ঠাকুর চেয়ারে বসিয়া আছেন ও সহাস্যে কথা কহিতেছেন। ঠাকুরের সঙ্গী ভক্ত কেউ কেউ পাশের ঘরে, মাস্টার ও দু একটি ভক্ত ঠাকুরের কাছে বসিয়া। sriramakrishna সহাস্যে বলছেন, আচ্ছা, তুমি তুমি ভাঁড় রাখো কেন গা? যদু সহাস্যে বলছেন, ভাঁড় হলেই বা তুমি উদ্ধার করবে না? sriramakrishna সহাস্যে বলছেন, গঙ্গা মদের কূপকে পারে না, গঙ্গা মদের কূপকে পারে না। সত্য কথা ও sriramakrishna পুরুষের এক কথা। যদু ঠাকুরের কাছে অঙ্গীকার করিয়াছিলেন বাটিতে চণ্ডীর গান দিবেন। অনেকদিন হইয়া গেল, চণ্ডীর গান কিন্তু হয় নাই। ঠাকুর বললেন, কই গো চণ্ডীর গান? যদু বললেন, নানান কাজ ছিল তাই এতদিন হয় নাই। সে কি গো, পুরুষ মানুষের এক কথা, পুরুষ কি বাত হাতি কি দাঁত, কেমন পুরুষের এক কথা, কি বলো গো, পুরুষের এক কথা। তা বটে, তা বটে, তুমি হিসেবি লোক, অনেক হিসাব করে কাজ করো। বামুনের গড্ডি খাবে কম, নাঁদবে বেশি, আর হড় হড় করে দুধ দেবে গো, হড় হড় করে দুধ দেবে, হড় হড় করে দুধ দেবে।
ঠাকুর কিয়ৎক্ষণ পরে যদুকে বলিতেছেন, বুঝেছি, তুমি রামজীবনপুরের শিলের মতো, আধখানা গরম আধখানা ঠান্ডা। তোমার ঈশ্বরেতেও মন আছে, আবার সংসারেতেও মন আছে। ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে যদুর বাটিতে ক্ষীর প্রসাদ, ফলমূল, মিষ্টান্নাদি খাইলেন। এইবারে খেলাত ঘোষের বাড়ি যাইবেন শ্রীরামকৃষ্ণদেব। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।